ছাগল নিয়ে গেলে ছাগল নিয়ে যেয়ে পুকুর পাড়ে ছাগল চড়াতে সাপে কামড়ে দিয়েছে। কামড়ে দেওয়ার পর গোবরা হাসপাতালে ভর্তি করা হয়েছে। হওয়ার পর স্যালাইন ইঞ্জেকশন দিতে দিতে
ফের সাপের কামড়ে মৃত্যু কোতুলপুরে। এক সপ্তাহে সাপের কামড়ে বাঁকুড়া জেলায় মৃত দুই, ছড়াচ্ছে আতঙ্ক। ফের বিষধর সাপের কামড়ে মৃত্যু হলো এক মহিলার। গতকাল রাতে বাঁকুড়ার কোতুলপুর থানার সাগর মেঝে গ্রামে বিষধর সাপের কামড়ে মৃত্যু হয় গায়ত্রী রায় নামের এক মহিলার। গত এক সপ্তাহের মধ্যে পরপর বাঁকুড়ায় সাপের কামড়ে দুজনের মৃত্যু হওয়ায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাঁকুড়ায় এতদিন বর্ষার বৃষ্টি সেভাবে হয়নি। গত সপ্তাহ থেকে দফায় দফায় বৃষ্টি শুরু হতেই বাড়ছে সাপের আতঙ্ক। গত শুক্রবার বাঁকুড়ার জয়পুর থানার ধারিসায়ের গ্রামের সাপের কামড়ে এক মহিলার মৃত্যু হয়। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের গতকাল রাতে গ্রাম লাগোয়া জমিতে ছাগল চড়ানোর সময় বিষধর সাপের কামড় খান কোতুলপুর থানার সাগর মেঝে গ্রামের গায়ত্রী রায়। দ্রুত তাকে গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসাধীন অবস্থায় সেখানেই তার মৃত্যু হয়। সাপের কামড়ে একের পর এক মৃত্যুতে বাঁকুড়ার কোতুলপুর ও জয়পুর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ছাগল নিয়ে গেলে ছাগল নিয়ে যেয়ে পুকুর পাড়ে ছাগল চড়াতে সাপে কামড়ে দিয়েছে। কামড়ে দেওয়ার পর গোবরা হাসপাতালে ভর্তি করা হয়েছে। হওয়ার পর স্যালাইন ইঞ্জেকশন দিতে দিতে মারা গেছে।
সঙ্গে সঙ্গে কি মারা গেছে?
হ্যাঁ,
হাসপাতাল আনার সঙ্গে সঙ্গে কি মারা গেছে?
হাসপাতালে ভর্তি করা হইলো, ভর্তি করার পর মারা গেছে। হ্যাঁ, গোবরা হাসপাতালে।
বগুড়া হাসপাতাল। তো কোথায় কাজ করছিল সে সময় কামড়ে?
কাজ বলতে ছাগল চড়াচ্ছিল পুকুর পাড়ে, পুকুর পাড়ে।
কোথায় ছাগল চড়াচ্ছিল? পুকুর পাড়ে।
হুম হুম
সেই সময় সাপে কামড়েছে। কি সাপে কি জানা গেছে?
সেরকম কিছু ইয়ে করতে পারেনি।
কত বয়স হবে যিনি মারা গেছে?
কত হবে দাদা?
কত বয়স?
চৌষট্টি।
বগুড়া হাসপাতাল নিয়ে আসতে কি মৃত বলে ঘোষণা।
হ্যাঁ,
আপনি ওনার কে হন?
আমার শাশুড়ি মা হয়, বিশ্বাস
আপনার নাম?
ধনঞ্জয় মাঝি।
আমরা মাঠে এখন চাষের সময় ধান রুইতে গিয়েছিলাম। মাঠ থেকে যখন বাড়ি ফিরি, মা বললে যে সাপে কামড়েছে, পুকুর পাড়াতে ছাগল চড়াচ্ছিল, বলে যে আমাকে সাপে কেটেছে। তড়িঘড়ি আমরা বগুড়া হসপিটাল নিয়ে আসি। হসপিটালে নিয়ে আসার পরে ডাক্তাররা ইঞ্জেকশন করে বলে যে মারা গেছে। তারপরে আমাদেরকে ময়নাতদন্তের জন্য কোতুলপুর থানায় নিয়ে এসছে। এরপর বিষ্ণুপুর যাবো পোস্টমর্টমের জন্য।
কোথায় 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 কি করছিল তখন সাপে কামড়েছে?
যখন সাপে কামড়েছিল ছাগল চড়াচ্ছিল, পুকুর পাড়াতে ছাগল চড়াচ্ছিল।
কি সাপে কামড়েছে কি জানা গেছে?
কি সাপে কামড়েছে কিছু জানা যায়নি, রিপোর্ট করার আগেই মারা গেছে।
কত বয়স হবে যিনি মারা গেছে?
বয়স চৌষট্টি।
হ্যাঁ,
চৌষট্টি।
চৌষট্টি।
হ্যাঁ।
ওনার কি নাম?
গায়ত্রী রায়।
হ্যাঁ,
গায়ত্রী রায়।
বাড়ি?
বাড়ি গ্রাম সাগর মিলে।
পুকুর পাড়া থেকে ছাগল চড়াতে গিয়েছিল,
হ্যাঁ, পুকুর পাড়ার দিকে ছাগল চড়াচ্ছিল, সেই সময় সাপে কামড়েছে।
সেই সময় সাপে কামড়েছে। তারপর গোবরা নিয়ে আসতে কি বললো?
বগুড়া নিয়ে এসে চিকিৎসকরা চিকিৎসা করার জন্য ইঞ্জেকশন করেছিল, করার পরেই বলে মারা গেছে।
আপনি ওনার কে হন?
আমি ওনার ছেলে।
আপনার নাম?
আমার নাম অনিল রায়। অনিল রায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।